এরপরে গাজর, আলু, মিট কুমড়ো লাল লাল করে ভেজে নেব। দেখো লাল লাল হয়েই গেছে, এবার নামিয়ে নেব। তারপরে উচ্ছে উচ্ছেটা ভেজে নেব।
হলুদ যারা ছিল ওটাও তো সেম হয়ে যাবে।
এবার আমি উচ্ছেগুলো দিয়ে দিলাম। উচ্ছেগুলো ওরকম করেই ভেজে নেব। একটুখানি হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব, দেখতে থাকো। দেখো এটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে, বাস এটা নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। এবার ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো একটু।
বাংলায় করবা না হিন্দিতে করবা?
সর্ষের তেল দিয়ে এবার এটা করবো। গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তার মধ্যে একটু কালো জিরে, একটু রাঁধুনি ফোড়ন দিয়ে এবার পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে টমেটোটা দিয়ে দেবো, তার সঙ্গে একটু আদা থেতো করে দেবো। নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা হালকা নরম হয়ে যায়। নুন আর হলুদ হলুদ দিলে পরে একটু নরম হয়ে যাবে।
টমেটোটা অনেকটাই নরম হয়ে এসেছে। এইবার ওর মধ্যে আমি সবজিগুলো ঢেলে দেবো। এবার এর মধ্যে একটু গুঁড়ো মশলা দেবো, জিরের গুঁড়ো, কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো দেবো, কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো দেবো, দেখো সবজিটা এরকম কালার এসেছে। কেউ চাইলে একটু চিনি দিতেও পারো, নাও পারো। চিনিটা দিলে ভালো লাগবে, টেস্টটা বাড়বে, কালারটা আসবে। সামান্য একটু। এবার যে বাটিতে সবজিটা ভেজে রেখেছিলাম সেই বাটিতে করে একটুখানি জল দিয়ে দেবো, একটুখানি জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, কারণ সবজিটা তো ভাজাই ছিল, সামান্য একটু জল দিলেই হয়ে যাবে। দেখো এতটা জল দিলেই হয়ে যাবে। এবার আমি সবজিটা ঢাকা দিয়ে দেবো, আর কোনো কিছু দিতে হবে না। বাস অপেক্ষা করি কতক্ষণ লাগে, পাঁচ দশ মিনিট লাগবে হয়তো। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখবো লবণ ঠিকঠাক আছে কিনা।
সবজিটা গলেছে নাকি তাও দেখে নেবো একটুখানি, কোনো গলেনি। একটুখানি লবণ লাগবে, তোমরা চামচ করে দিতেও পারো, আমি কারণ আমি হাত দিয়ে দিতে দিতে আমার অভ্যাস হয়ে গেছে। লবণটা মিক্স করে নেবো, নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। আবার ঢাকা দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে খুলে নামিয়ে নেব। চলো ঢাকনা খুলে দেখি কতটা দূর হয়েছে। সবজিগুলো হ্যাঁ সবজিগুলো গলে গেছে, ঝোলটাও শুকিয়ে গেছে। এইবার আমি কিছুটা ধনে পাতা, হালকা একটু গরম মশলা ছিটিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নিই। গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো সবজিটা দেখতে এরকম হয়েছে। যদি কারোর ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো পরের ভিডিও দেখার জন্য।